সে অদ্বৈত প্রভু দেরি না করে সঙ্গে সঙ্গে গঙ্গায় নেবে, গঙ্গায় সাঁতারে ওই হারেসের দেহটাকে এনেছে, কোলে করে এনেছে, এনে জায়গায় বসাইয়ে ভালো করে অঙ্গটা পরিষ্কার করে একটা শুকনো বস্ত্র পরিয়েছে। কি নাম তোমার? বলছে আমার নাম হারেশ। হারেশ? বলছে হ্যাঁ। যার নাম হারেশ হয় তার বদনে কৃষ্ণ নাম আসে কি করে? হ্যাঁ, তুমি কেন ওই নাম করো? আমার ওই নাম করতে ভালো লাগে। বাবা বাবা, শোনো শোনো, যার নাম হারেশ হয়, যে ওই হরি নাম করে, যে হরির নাম করে, তার নাম কি হারেশ হতে পারে? আজ থেকে নাম দিচ্ছি, তোমার নাম হবে হরিদাস। তোমার নাম হবে হরিদাস। আচ্ছা, তোমার এই দেহে, এই গোটা দেহে এগুলো কিসের দাগ? এগুলো কিসের দাগ জানো? আমার এই গোটা দেহে আমি অলংকার পরেছি,
অলঙ্কার পরেছি,
অলংকার পরেছি,
আমি অলঙ্কার পরেছি,
হরির নামে অলংকার পরেছি।
আমি হরির নামে অলঙ্কার পরেছি।
আমি অলংকার পরেছি, আমি কৃষ্ণ নামে হরি নামে অলংকার পরেছি। বাবা বাবা বাবা, তাই বুঝি? বলছে হ্যাঁ। আচ্ছা হরিদাস, হরিদাস, আমি তোমাকে আজকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে যেখানে গেলে তোমার সব জ্বালা দূর হয়ে যাবে। বলল বেশ। অদ্বৈত প্রভু হরিদাসের হাত ধরে মহাপ্রভুর কাছে গিয়ে দাঁড়াইয়েছে।
দাঁড়াইছে।
দেখো একটা কথা বলি, ভক্ত হরিদাস এটা একটা প্রসঙ্গ, আবার এখান থেকেই আসে হরিদাস নির্যান।
আমরা হরিদাস নির্যান আস্বাদন করব না। হরিদাসের জন্ম বৃত্তান্ত এবং মহাপ্রভুর সঙ্গে মিলন করে হরিদাসকে পাঠিয়ে দিয়েছিল নীলাচলে। অতদূর আমরা আস্বাদন করব কেন? হরিদাস নির্যান আস্বাদন করলে পরের দিন আর বিষয় হবে না, আগামীকাল যেসব লীলা হবে ওগুলো আর করা যায় না। বুঝতে হবে ব্যাপারগুলো। বলবেন কিছু বুঝলাম না, কোথায় রেখে চলে গেল, আগে ভেঙে দিলাম, ভালো করে বুঝে না, বোঝা গেল? অনেক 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 জায়গায় বলে দেয়, বাবা আমাদের তো আজকে প্রথম দিন, আপনি প্রভাসযোগ্য করেন। আচ্ছা, বুঝতে হবে, কীর্তন দিলে হয় না, প্রথম দিনে প্রভাসযোগ্য হয় কি করে? প্রভাসযোগ্য মানে কি? প্রভাসযোগ্য যজ্ঞের শেষ সমর্পণ, প্রভাসযোগ্য যজ্ঞের শেষ সমর্পণ। তাহলে প্রথমেই প্রভাসযোগ্য হয় কি করে? এগুলো বুঝতে হবে। আর এগুলো না বুঝলে কখনো কীর্তন শোনা যায় না, লক্ষ্য রাখতে হবে। তা বেশ, মহাপ্রভু আজকে সবাইকে বর প্রদান করছে, আর ঠিক সেই সময় অদ্বৈত ওই হরিদাসের দেহটা লয়ে হাতে ধরে নিয়ে যাচ্ছে। প্রভু প্রভু, আমি এমন একজনকে এনেছি, আপনি দেখলে চমকে যাবেন। কাকে এনেছো অদ্বৈত? তুমি কাকে এনেছো? ওই দেখো, মাথাটা নত করে দাঁড়িয়ে আছে। আর চৈতন্য মহাপ্রভু অন্তর্যামী বুঝতে পারলো, এ আর কেউ নয়, এ সেই ব্রহ্মা, এ সেই ব্রহ্মা এসেছে আমার কাছে, সেই ব্রহ্মা, নামাচার্য ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা এসেছে। প্রভু আমি এর একটা নাম দিয়েছি। কি নাম দিয়েছো তুমি? এর মুসলিম কুলে জন্ম হয়েছে। এ বললো আমার নাম হারেস, কিন্তু আমি বিচার করে দেখলাম, অদ্বৈত বলছে আমি বিচার করে দেখলাম যার নাম হারেস আর সে কিনা হরির নাম করে, যে হরির নাম করে, যে হরির দাস হয়, তার নাম হারেস হয় কি করে? আমি নাম দিয়েছি হরিদাস। বেশ বেশ, হরিদাস, প্রভু ডাকছে, হরিদাস এসো, তুমি আমার বুকে এসো, আমি একটু তোমায় আলিঙ্গন করি, এসো। হরিদাস বলল, না যাব না,
যাব না,
আমি যাব না। কেন আসবে না? প্রভু বললেন, কেন আসবে না তুমি আমার কাছে? আমার বাসনা, আমি একটু তোমাকে আলিঙ্গন করব, তোমাকে প্রেম দেব, ভক্তের হৃদয়ঙ্গন করব, ভক্তের অঙ্গটা স্পর্শ করব, আমার তো তিতাব জ্বালাটা আমি দূর করব। হরিদাস বলল, গৌর হরি,
গৌর হরি,
তুমি যদি আমাকে আলিঙ্গন করো, প্রেম দাও, যদি তুমি আমাকে আলিঙ্গন করো, প্রেম দাও, এতে তোমার জাত চলে যাবে, এতে তোমার জাত চলে যাবে। কেন? আমি যে মুসলমানের ঘরে প্রতিপালিত। মহাপ্রভু এক কথায় বলল, হরিদাস, ভক্ত যদি আমার কাছে না আসে কোনো দুঃখ নেই, ভক্ত আসেনি তো কি হয়েছে, আমি তো ভক্তের কাছে যেতে পারি, আমি তো ভক্তের কাছে যেতে পারি। মহাপ্রভু নিজে আসলেন হরিদাসের কাছে, এসে হরিদাসকে জড়িয়ে ধরলেন। হরিদাস, বলো তুমি কি চাও? আজকে এখানে সবাই আছে, অদ্বৈত আছে, আমার আরো পারিষদ বর্গ আছে, আমি সবার সামনে কথা দিলাম, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে যাব। হরিদাস এক কথায় বলল, প্রভু আমি যে নেব, আমি কার তারে নেব? নিতে যদি হয় আমি তোমার জন্য নেব,
তোমার জন্য নেব,
কারণ এ জগতে তুমি ছাড়া, তুমি ছাড়া আমার আর যে কেহ নাই, আর কেহ নাই। নিতে যদি হয় তোমার জন্য নেব। বেশ হরিদাস, তুমি কিছু নাও, তোমার কাজে লাগবে। বলল বেশ। প্রত্যেককে বলে যাই, হরিদাস কি চাইলো দেখুন। মায়েরা একবার নিজেদের দেহটা, আজ যে 10টা মিনিট থাকবো, কৃপা করে থাকুন 10 মিনিট, বলে আরো কমিয়ে দেবো, একটুখানি ধরো। নিজেদের দেহটা হরিদাসের জায়গায় রেখে দেখুন হরিদাস কি চাইছে। হরিদাস বলছে, গৌর হরি, আমি কি চাই জানো? এখন তো দেহে ক্ষমতা আছে, ক্ষমতার জোরে ছুটে বেড়ায়। এই যেমন তোমরাও ক্ষমতার জোরে ছুটে এসেছো, কি বাবা কি গো মা, ভালো করে ভাবো, ক্ষমতাটা যদি হারিয়ে যাবে যেদিন, সেদিন কানে শুনলেও কি আসতে পারবেন? হরিদাস চাইছে, গৌর হরি, যেদিন আমার ক্ষমতা হারিয়ে যাবে, যেদিন আমি মৃত্যুর সঙ্গে লড়াই করব, যেদিন হাঁটতে পারবো না, কানে শুনতে পাবো না, নয়নে দেখতে পাবো না, যেদিন বদনের বাক শক্তি হারিয়ে যাবে, সেই দিন শেষের দিনে যদি তোমাকে ডাকতে ভুলে যাই, তুমি যেন আসতে ভুলে যেও। যদি তোমাকে ডাকতে ভুলে যাই, তুমি যেন আসতে ভুলে যেও না। আর একটা বাসনা, কি বাসনা জানো? শেষের দিনে নয়নে দেখতে পাই না পাই কোনো দুঃখ নেই, কানে শুনতে পাই বা না পাই তাতেও দুঃখ নেই, এক জায়গা থেকে আর এক জায়গায় হাঁটতে পারি আর না পারি তাতেও দুঃখ নেই। তুমি সব কিছু নিয়ে নাও, আমার এই বাক শক্তিটা ভালো রেখো। কেন? শেষের দিনে যখন আমাদের দেহ থেকে প্রাণ পাখি বিদায় নেবে, প্রাণ পাখি বিদায়ের সময়, প্রাণ পাখিটা বিদায় নেবার সময় বাক শক্তি ভালো রাখতে বলছে। কেন? যেন যাবার বেলায় না গাইতে
যেন যাবার বেলা না যাবার বেলা না গাইতে পারি
তোমার শ্রীচরণে, শ্রীচরণে এই মিনতি, যাবার বেলায় না গাইতে পারি।
তোমার
নিতাই গৌর হরিবল।
তোমার শ্রীচরণে আমার এই মিনতি, যেন যাবার বেলা না গাইতে পারি,
আমায় বিদায় কালে দিও না ফাঁকি,
যেন যেন বিদায় কালে দিও না ফাঁকি।
আমায় বিদায়।
শেষের দিনে শেষের সময় যদি একবার গৌর হরির নাম করতে পারি, একটা বার যদি হা গৌর প্রাণ গৌর বলে কাঁদতে পারে মৃত্যুর সময়, আগত জনম তার কৃষ্ণ ভক্ত ঘরে হবেই হবে। আগে থেকে জানিয়ে যাও, আগে থেকে জানিয়ে যাও, যেন গৌর পদে সবার মতি থাকে গো, যেন গৌর পদে সবার মতি থাকে। এটাই তো বাসনা, আর অন্য কিছু বাসনা নয়। কি বাবা, এখন তো জীবন হাসতে খেলতে কেটে গেল, কিন্তু শেষের দিনে কি হবে? শেষের দিনে আপনজন, সন্তান, কন্যা সবাই সরে, সবাই দূরে সরে যাবে, কিন্তু আমার গৌর কখনো দূরে সরে না। ডাকার মতো ডাকতে পারলে আমার গৌর তাকে হাতে ধরে পার করে দেয়। বিদায় বেলায় কি রেখে যাব কিছু জানি না, সব পড়ে থাকবে গো। বিদায় বেলায় কি থাকবে? ওগো বিদায় বেলা রেখে যাই আমি, ব্যথা ভরা আখি জল, ও গো প্রভু ব্যথা ভরা আখি জল।
বলে বিদায় বেলা রেখে যায় প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল।
জানি না জীবনে আর হবে কি গো দেখা,
জানি না জীবনে আর হবে কি গো দেখা,
জানি না জীবনে
আর হবে কি গো দেখা,
জানি না জীবনে হবে কি গো দেখা, এ দেখাই শেষ দেখা নয় কি। ওগো প্রভু ব্যথা ভরা আখি জল।
বিদায় বেলা
নিতাই গৌর হরি বল হরি।
রেখে যায় প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল।
এই আছি এই নেই, এই আছি এই নেই, এই আছি এই নেই, মিছে মায়ায় অভিনয়।
এ আছি এই নাই মিছে ভরা অভিনয়,
এই আছি এই নেই, মিছে ভরা অভিনয়।
বলে এই আছি এই নেই, মিছে ভরা অভিনয়।
সংসারে বিসর্জন দেবে দুনিয়া,
এই আছে
হাসিয়া খেলিয়া দেবে যে তুলিয়া,
হাসিয়া খেলিয়া দেবে গো তুলিয়া,
হাসিয়া খেলিয়া।
রেখে যায় প্রভু, ব্যথা ভরা আখ জল গো প্রভু, ব্যথা ভরা আখ জল। বেদার
হরি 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 বল।
রেখে যায় প্রভু, ব্যথা ভরা আখ জল গো প্রভু, ব্যথা ভরা আখ জল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে আমরা বিশ্রাম দিচ্ছি। আগামীকাল দুপুর 3:30 ঘটিকায় আছি, কৃপা করে আসবেন, ভক্ত সঙ্গ হবে।
আমার জীবন ধন্য হয়ে গেল আজকে, আমার জীবন ধন্য হয়ে গেল আজকে।
শচীনন্দন গৌর হরি আমার হরিদাসের দেহটা লয়ে হরিদাসকে বলল, হরিদাস আজ এখানে আমি তোমাকে রেখে গেলাম, তুমি আসনি, তোমাকে কৃপা করে পাঠিয়েছে, তোমাকে এখানে রেখে গেলাম, আমি চলে গেলাম নীলাচলে। মহাপ্রভু হরিদাসকে ওই যে বেনাপোলের জঙ্গলে রেখে প্রতিষ্ঠা করে চলে গেল নীলাচলে। আর হরিদাস ধ্যান করতে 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 হরিদাসকে ধ্যানে মগ্ন করতে আসলো লক্ষ হীরা, লক্ষ হীরা।
যখনই মগ্ন করতে এসেছে, এক রাত গেল, দু রাত গেল, ধ্যান ভাঙাতে পারল না। তিন দিনের দিন যখন লক্ষ্মীরা এসেছে হরিদাসের কাছে, হরি আসা মাত্র ওই লক্ষ্যে যখন অঙ্গভঙ্গি করতে আরম্ভ করলো, অঙ্গভঙ্গি করতে করতে হরে কৃষ্ণ নাম আস্বাদন করছে। আর হরিদাস বলল, মা এসো, তোমার কৃপা হয়েছে, যাও তুমি স্নান করে আসো, আমি তোমার কর্ণে দীক্ষা দেব। লক্ষ্মীরার কর্ণে দীক্ষা দিল। আর হরিদাস বলল, মা তুমি এই জায়গায় প্রতিষ্ঠা হও, আমি এখান থেকে চলে যাই সেই বকুলতলায় পরিধামে শ্রীক্ষেত্রে। ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভগবানের মিলন হইল,
চাঁদ বদনে ভক্তগণে হরি হরি বলো,
প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বলো,
চাঁদ বদনে ভক্তগণে হরি হরি বলো।
তার বদনে ভক্তগণে হরি হরি বলো।
পদ্মের পাতায় পাতায় দিচ্ছে করো তালি,
পথের পাতায় পাতায় দিচ্ছে করো তালি,
পদ্মের পাতায় পাতায় দিচ্ছে করো তালি,
পথের পাতায় পাতায় দিচ্ছে করো তালি,
মধুর মিলন হইল আজে বৃন্দাবন পুরী,
মধুর মিলন হইল আজ বৃন্দাবন পুরী,
মধুর মিলন হইল আজে বৃন্দাবন পুরী।
মধুর মিলন হইল আজ বৃন্দাবন পুরী।
একবার রাধে রাধে বল, সবাই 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 দুটি বাহু তুলে কৃষ্ণ কৃষ্ণ বল, কেশব মাধব হরি হরি বল।
জয় রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, কেশব মাধব হরি হরি বল।
রাধে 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 বল, কৃষ্ণ কৃষ্ণ বল, কেশব মাধব হরি হরি।
জয় রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, কেশব মাধব হরি হরি বল।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
রাধে রাধে রাধে
শ্যাম রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, কেশব মাধব হরি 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 বল।
রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, কেশব মাধব হরি হরি বল।
জয় রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, কেশব মাধব হরি হরি বল।
শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি। রাধে শ্যাম রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, সাধুগুরু বৈষ্ণব কি, আপন আপন গুরু গোসাই কি, ভক্তবৃন্দ কি, মহন্ত মহারাজ কি, সাধু সঙ্গ কি, বৈষ্ণব সঙ্গ কি, গ্রামবাসী বৃন্দ কি, গ্রাম্য ষোলোআনা কি, কমিটি বৃন্দ কি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি হরি।
জয় রাধে
নাম রাখতে হবে। রাধে রাধা গোবিন্দ জয়,
রাধে রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয়,
নামের দল চলে আসেন।
রাধে রাধা গোবিন্দ।
জয় রাধে।